লেগে তো উঠছে।
মা চাকু খুঁজে দিতে লেগে উঠছেন না? হুম,
না করতার বা
হ করবো না করবো কেন?
মাথা ঘুরায়।
মাথা তো উড়াইতে পারি না, মাথা হে আগে না নেই খালি না ওনার যদি একটু ভালো ওষুধ খাওয়ানি দরকার। আনছে ওষুধ তো বাবা তাইসে মতো নেই।
ও শারমিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ফোন লাগতো।
আশা করি সবাই যে যার জায়গা থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, তবে মাকে নিয়ে একটু টেনশনে আছি। সকালবেলা হলো আব্বু ফোন দিছিল, বলতেছে যে একটু কষ্ট করে আইসা তার মাকে দেখে যাইস। কারণ জিজ্ঞেস করলাম যে কেন কি হয়েছে, বলতেছে যে অত বেশি ভালো না, আর মেডিসিন যে ডাক্তার দিয়েছে ওইটা হলো মনে করেন যে আনতে পারে নাই কা। তা এখন হলো আমি হলো আপনাদের আপুকে নিয়ে হলো ওই বাসা যাব। আর যাওয়ার আগে দেখাই দেই যে আপনাদের আপু কি করতেছে। তো সংসারের টুকিটাকি কাজ তো থাকে, এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু আজকে একটু ঝামেলা হয়ে গেছে। দেখছেন ফুল পাওয়ারে দিয়া ওই যে ই করতেছে, তো একটু ঝামেলা হয়ে গেছে। হলো যে ময়লার মানে ড্রেনে যে পাইপটা, এই পাইপটা আবার জাম হয়ে গেছিল, কয়েকদিন পর পর এটা জাম হয়ে যায়। এই পাইপটার একটু টান দিতে পারবা একটু? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 তাহলে ডাইরেক্ট যা পড়বো, বুঝছো না?
মানে বুড়াই দিব।
অমনি তো ভালো আছিল, নিচের দিক দিয়ে বুড়াই দিলা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলবে। তো এই পাইপটা হলো মনে করেন যে জাম হয়ে গেছিল, তো এটা ক্লিয়ার করে দিলাম। মাকে নিয়ে মনে করেন যে টোটাল টেনশনে পড়ে গেলাম, কারণ আমাদের ভাই বোনের কথা বললে তো লাভ নাই। আমার মনে হয় যে বাপটাকে আর মাটারে মনে করেন যে আমারই দেখা রাখতে হয়, এছাড়া আর কোনো নাই। ওনার ছেলে সন্তান থাকতেও মনে করেন যে নাই, ঠিক আছে। এই যে দেখেন, এর আগের বার যখন আমার মা অসুস্থ হয়েছে তখন আপনারা কেউ এগুলাম দেখেন নাই যে আমার বোন ছিল, ভাই ছিল, কেউই ছিল না কইলাম। এবারও আমার বয়স হয়ে গেছে আমার মার, ঠিক না শারমিন? এখন রোগবালাই ধরবো না তো কখন ধরবো?
তোমরা আবার চির সবুজ, বয়স কম হয়
যেমন
না। না, সবাই কয় আমি আমার শাশুড়ির থেকে বেশি বুড়া।
ও এটা আবার একটু বেশি করে আলাই না পাবলিক, পাবলিকের তার খায়া কাম নাই গা, এক এক সময় এক এক।
অনেক
দেখো না গতকালকে আমার একজন কমেন্ট করছে, কয় সারাক্ষণ ঘরে শুয়া বইসা খাস। ভাই আপনার যদি এতই দরদ লাগে, এতই যদি মায়া লাগে, তাহলে আইসা আমার সংসারটা চালায় দিয়া যান, ঠিক না? কি কও?
সেটাই, যার যার সংসার তার তারই চালাইতে হয়,
না কি সুন্দর করে কয়, শুয়া খারা সারাদিন হইয়া বইয়া খাস, হইয়া বইয়া খাস, এত বড় পাটা শরীর লিয়া কাজ কাম করে খাস না কে? তা আমি কি করে খাই? চুরি করে খাই না ডাকাতি করে খাই? না আমি যে শুয়া বইয়া খাইতেছি আমারে কেউ আহ বাজার সদাই করে দিয়ে গেতেছে। আমার কাছে মনে হইতেছে এরকমই যে এরা মনে হয় আমার বাজার সদাই করে দিতেছে, আমি ওইটা নিয়ে খাইতেছি। তো যাই হোক, মানুষদের বলতে বলতে আমি নিজেই ত্যক্ত হয়ে গেছি, আর ওই মানুষদের কিছু বলার নাই কা।
তারা বলতে বিরক্ত হয় না।
হ্যাঁ, আমরা বিরক্ত হয়ে গেছি এই বিষয় নিয়ে কথা বলতে বলতে। যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের যা মন চায় আপনারা বলতে থাকেন, আমাদের কিছুই নাই বলার আর। তা এখন হলো আপনার শারমিন লিয়া হলো আমি ওই ওই বাসা যাব। আর ওই বাসা যাওয়ারও একটা রিজন আছে, মানে না যাওয়ার। আপনাদের আপু আজকে তিন দিন চার দিন যাবত ধরে বলতেছে যাও না কেন, যাও না কেন। দেখেন আমি ওই দুই চার টাকা যাই পাই, এটা আমার সংসারের পিছিয়ে খরচ হয়ে যায় গা। তে এখন একটা ঝামেলা হয়ে গেলে গা, ধরেন আমার নিজেরই যদি ঝামেলা হয়ে যায়, এই যে কয়দিন আগে আমার হাতের ঝামেলা হয়েছে, আপনাদের আপু বলতেছে যে চলো হসপিটাল দেখায় আনি, আমি যাই নাই, ঠিক আছে, কারণ ভাবছি যে রোগ যেহেতু পুরাল্লাই দিছে একদিন হলেও শেষ করে দিব, ঠিক আছে। তো আমি নিজের ক্ষেত্রেও গেলাম দুই টাকা ওই ওষুধের পিছে খরচ করি নাই, কারণ আমি মেডিসিন খুব কম খাই তো। তো এখন যদি ওই ওষুধ পানি যদি লাগে, আমি কি থেকে কি করুম দেখি, ওই বাসা যাওয়ার পর বোঝা যাবে। বাসা থেকে বাইর হয়েছি আমার মার বাসা যাওয়ার উদ্দেশ্যে। মুড়ির বস্তা দেখা লোভ সামলাই তারা না,
না, আমার যে সকাল মানে এখন খালি পেটে ঝাল খাওয়ার কোনো ইন্টারেস্ট নেই।
তাই না? তাহলে লীলা আমার জন্য।
তোমার জন্য ঘুগনি দিয়া দিয়েন মজা করে।
কাকার দোকান যাচ্ছে, কাকা লম্বা হয়েছে বেশি,
না কাকা সুন্দর সুন্দর জায়গায় বসে
বৃষ্টি নাই কিছু নাই নাকি?
না, বৃষ্টির লেগা না, মানে ময়লা পালাইতে হইতেছে না, এনে খাট খাটের উপরে মুড়া একদম।
একদম কাকাই কাকা।
তো
রাঁধছেন না, খাইছেন না?
এই যে আমাকে বাসায় চলে আসলাম। আর আপনাদের আপু হলো আসার সময় যে দেখেন পেঁপে নিয়ে আসলো আমার মাল লেগা। মা এখন কি অবস্থা তোমার শরীরের? হ্যাঁ ভালো?
ওই যে ওষুধে সিগারেট দিছিল না, সেই সিগারেট দেয় ওষুধ আনছি।
এমকে ই আছে নি, জ্বর আছে, শরীর কাঁপতেছে, মাথা ঘুরায়,
না মাথা তো উড়াইতে পারি না, মাথা হে আগে না নেই, খালি উনা উনা যদি একটু ভালো ওষুধ খাওয়ানো দরকার। আনছে ওষুধ তোকে বাড়িতে আইসে মতো নেই, দুনিয়াদারি শেষ করে দিচ্ছে।
বাতাস লাগছে?
ওরো কে বাতাস তো
তাহলে
মাথা ব্যথা।
বাড়িতে আইয়া রাত্রে তো ভালোই হয়ে রয়েছি, সকালে দি বমি করতে করতে অর্ধেক হয়েছে গিয়া।
ডাঙ্গ বাসাতে তো আর কিছু খায় নাই কে, ওইদিন কিছু খাইছে।
না তো বাড়িতে আইয়া তো ভালো হয়ে রয়েছি, ওই সকালে উঠছি মতন দিয়ে আবার শূন্য করে লিয়ে যেতেছে। বমি কালকে সারাটা দিন খালি বমি করছি।
ও শারমিন ফোন লাইতো
হুম,
কি কয়, কই কি করা যায় এখন কও দিহি।
না কি করবো, ভালোই আরে ভালোই।
দিয়ে ওষুধটা দেখি কি ওষুধ আনছে।
ওই যে
এডি এই যে এডি বলে
ওই যে ওই যে মেডিকেলতে দিছিল এই ওষুধ,
মেডিকেলতে দিছিল এডি।
এই ওষুধটা দিছিল না, ওই যে বাইরেতে কিনলাম না,
হুম,
খালি ওই ক্যাপসুল ইয়ে যেটা কি যেন কয়, ওই সাদা এইটা এইটা অন্য কোম্পানির আর কি, ওই কোম্পানির আর পাইনি।
এই ওষুধ দিছিল
হ্যাঁ এই ওষুধ দিছিল।
মনে তো হয় না।
তোমার কাছে কি মনে হইতেছে এই ওষুধ দেয় নাই?
প্রেসক্রিপশন কই?
হ্যাঁ ওই যে কাগজ আছে না, খালি এইটা একটু বিভিন্ন, ওই যে ওইটা
কোনটা
ওই যে ওইটা ওই যে ওই ওই যে লম্বাটা, এইটা একটু বিভিন্ন যে পিস পিস করো কোম্পানি কই আর কি।
এটা এটা
আলাদা? হ্যাঁ
ও এই ওষুধটাই দিছে।
এখন কি একটু বহা যায়?
হ্যাঁ এই যে রাইন দিলাম, গোসল করলাম, এখন একটু বইতে পারি।
তোমার মাইয়ারা গেছে কবে?
রবিনাই গেছে, আমার যেদিন যে অসুখ হয়েছে সেদিনকে রবিনাই গেছে।
আঙ্গ বাসা যেদিন গেছিল আর পরের দিন গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, দিন সকালে গেছে, দুপুরে বারোটা দিকে গেছে। রবিনা আমার দুধ কিনে দিয়ে গেছে, রুটি কিনে দিয়েছে।
যাওয়ার টাইমিংটাকে হ্যাঁ
আমার কয় মা আমি কে কেমন আমি বমি করতে করতে তো শেষ হয়ে এলাম। পরে ওই আমার মাথায় পানি মুনি দিয়া মা তো আমি যাই, আমি করতে যা এসে গেল।
কইল না যে শুক্রবারে যাইব, শুক্রবারের আগেই পলাইছে।
বলাইছে না ওর জামাই আবার ওই যে সিলাই না কই জানি যাইবো, ওখানে ওরা যে চাবি তো ওর কাছে, তো এনে সেরি আবার ঘরে গেলে চাবি পাইব কইতে।
সিলেটে আয়া যাইতো, সমস্যা কি? হ্যাঁ তার কোনো কাম নাই।
এই লেগা কতবার আমি কইলাম কই থাক শুক্রবার দিন, কয় না ওরে পাঠান। পরে গাড়ি তুলে দিলাম, বাইকের মতো অনেক গেছে গাড়ি একশো বিশ টাকা নিল। আর কিচ্ছু নাই নাই তো এই ছেড়ে আবি যাবি নিয়ে পারবো। দুইটা পাতিলে কিনছিল, ভাতের বেলা গেলে একদিন ছোট পাতিলে বারবার কয়েক টাকা করে পান একটা মুশকিল না। তাহলে একটা ভাতের বেলা বড় এক কেজি আর একটা আধা কেজি ওলা রেডি কিনছিল। তাহলে কালকে একটা বস্তা হয়েছে, কাপড় চোপড় নিতে পারে নাই তো, ভিজা ছিল না। এটি সবই যে কালকে বাপে নিয়ে দিয়ে এলো।
ভালো।
ওই ওই যে বেরিতে আমরা ডাইল ডুল কিনছিলাম না, এই বেরিতে চিনি কিনছে, আটা কিনছে, এই কিনছে, এটি সব এসে কালকে দিয়া
হুম তো এই হলো আর আম্মুর পরিস্থিতি।
আর তোর বিকাশ নাম্বার রুবিনা দিতে কইছে,
আমার বিকাশ নাম্বার নাই,
তে এই যে ইমতে ই নাই, বিকাশ নাই।
কাউসার এটা দিলেই তো হয়।
আমি কইছি কাউসের টাকা না, আর অর্ডার দিতে
কে লেগা?
ওই যে টাকা পাও না।
হ্যাঁ আমার বিকাশে দেব, সমস্যা কি?
তো
আমার
হ্যাঁ তাহলে তো শারমিনের বিকাশ লিয়ে রুবিনার নাম মোবাইলে ছেড়ে দিস.
তো শারমিনের বিকাশ আছে। ও এই শারমিনের দিব না, কাছে নাম্বার আছে, বিকাশ করে দিয়া ওই যে হোয়াটসঅ্যাপে দিয়ে দিও।
হুম, না আমার কাছে তো নাম্বার নাই কে ইয়ার।
এই জেনতে লইবে, ওর কাছে আছে, তাদের কাছে আছে।
বোনের নাম্বার নাই তোমার কাছে?
বড় আপার, হ্যাঁ বড় আপার নাম্বার
হুম হুম তাই তো
তো বড়টার কথাই কইতেছি
ও আমি ভাবলাম ছোট আপার কথা।
না, ছোটটা টেন তার তোমার মোবাইল দিয়া।
সবাই বিকাশে দান দক্ষিণা করেন, কোনো বিকাশ নাম্বারটা কয়ে দিতে হইব।
আমার এক মা তুমি যাই, আমি আমার শরীর ভালো লাগলে যাবো, নাইলে তোর আব্বারে পাঠাবো না।
তো মারে হলো যে পেঁপেটা কাইটা দিলাম, এই যে ভাই আমি করলাম কাইটা দিছি, আপনাদের আপু করলাম কাইটা দেয় নাই।
হুম আপু খাইতেছে
আর এই যে বিছানার থেকে উঠাইলাম বড় ভাগিনা,
না, উঠাও নাই, হ্যাঁ নিজেই উঠছে।
ওই আমি ডাক দিয়ে উঠাইছি যে পেঁপের ফ্লেভার হুঙ্গায়া না করতার বা। হ্যাঁ
অবশ্যই না করতে পারবো।
কেন?
হ্যাঁ উঠছে, চাক্কু খুঁজতে লেগা। জিগাও
তো পেঁপের লেগে তো উঠছে,
মা, চাক্কু খুঁজে দিতে লেগে উঠছেন না? হুম
না করতার বা।
হ্যাঁ হ করবো না করবো কেন?
আমার কথা বুঝলোই না। তুমি কইলে না চাকু খুঁজতে পারিছে, তা আমি তা আমি তো মারে কইলাম না করতে পারবা, চাকু খুঁজতে বাইরাও নাই।
হ্যাঁ এর লেগে হ কে বলছে, হ আমি চাকু করতে পারি। তুমি এটা জিগাও নাই, তুমি জিগাইছো পেঁপে খাইতে উঠছে, মা তো পেঁপে খাইছে, মার তো পেঁপে খাওয়ার দরকার নাই।
সাধু।
কখন খেলে আঙ্গুর থুইয়া?
আর এরকম না কই তাই তো সেরকম দুইটা মেয়ে প্যান ছিল।
যারা যারা অসুস্থ হেরা শুয়ে থাকবো, আর যারা সুস্থ হেরা খাইবো, এটাই তো নিয়ম।
হুম
আমি কই আমার বাসা যাও যাও, উম থাকো থাকো, বেশি করে থাকো। দেন না দেন না, আমার বাসায় গেলে গেতে যে এরকম করতে পারবো না, ও মাইয়া করে কইতে পারবো না কি খাবা।
কাকু তারবো না কে?
তোর দুইটা মেয়ে জন্ম দিবি, তোর দুইটা মেয়ে হইবে এক লগে, হেসে তুই জন্ম দিবি, হেসে তুই
আরে আমি তো কমু পাখিরা টুনটুনিরা তা খাবা।
আল্লাহ।
একটা ডাইনের থেকে ধরবো, একটা বামের থেকে ধরবো। আর শারমিনে কইব এই জাউরা গুলা লইয়া ঘরতে বাইরাও।
এর লেগে আল মাইসে কু কথা কথা কয়, কয় শারমিন বানজা ওইটা সেইটা খা, মাইসে কয় এইটা কয় না যে আল্লাহ যাওয়ার একটা বাল বাচ্চা দে, আল্লাহ যাওয়ার একটা দে।
যারা কয় হ্যাঁ এরা দুধের দুধ তুলসী পাতা,
হ্যাঁ গো আল্লাহ দিছে দেখে হেরাইডি কয়, হেরা কয় আল্লাহ না দিল তো আবার হেরাইডি কইতো না।
এক মুখে ঝাড়ু।
কয়জনে বড় না ছয়জনে বড়, সইয়া যাও আল্লাহ পরি বল আবার খাওয়াইব। খাও খাও মিষ্টিটা
পৃথিবীতে আল্লাহ পাক যে বান্দাটারে পাঠাইছে মৃত্যুর আগ পর্যন্ত
কার রিজিকে সেই দিব।
তার রিজিকে যা দিয়া রাখছে চুর পরিমাণ এদিক সেদিক হইব না, তার রিজিকে যা থাকবে তাই হবে।
আমাকেও সমস্যা হয় না, কিন্তু হ্যাঁ কত সমস্যা হয়।
হুম হ্যাঁ সংসার করতেছো না,
বাচ্চা হয়েছে আল্লাহ দানীয় জিনিস, বাচ্চা হয়েছে আল্লাহ দানীয় জিনিস, আল্লাহ যখন জারি দিব।
এই না করতে পারবা।
হ্যাঁ
রাজের সংসার করে তোমার লাগে হেরা করে, আর রাজের থেকে রাজের মার থেকে রাজের বাপের থেকে বেশি টেনশন হ্যাঁ গো।
দুঃখজনক বিষয়, আমি খাওয়াই রাজার মায়ের আর বাইরে।
হ্যাঁ
এটা খুবই খারাপ,
হ্যাঁ এটা খারাপ না, হ্যাঁ টেনশনে হেরা বকে।
খুবই খারাপ এটা।
আমার সংসার
না আমরা তো বিয়ে করছি দেখে শুনি, আমরা তো ওর মা তো ভাঙ্গি আমার কাছে কইছে যে শারমিনের এই
বিষয়টা না তো, দেখা করছি না দেখা করছি বিষয়টা না,
আল্লাহ পাক যখন জারি দিব তখন
টেনশন আমাদের, মাথা ব্যথা হ্যাদের।
এই তো তো মাথা ব্যথার লেগে তো একজন লাগে, লাগে না?
হ্যাঁ, তুমি তুমি হুদাই মাথা ব্যথা করে লাভ আছে? হ্যাঁ, মাথা ব্যথা করুক, আপনারা টেনশন করেন শারমিন লইয়া, ঠিক আছে?
হ্যাঁ
শারমিনের সংসার লইয়া আপনারা টেনশন করেন।
শারমিন চিল থাকুক।
হ্যাঁ, শারমিনের চিল থাকুক, পেঁপে খাচ্ছে এই জায়গায় বসে বসে।
ওইটা না দাও,
ওই যে ফেসবুকে তো ঢুকাই যায় না, থটস অফ বিল্লালের লেগা।
থটস অফ
হ্যাঁ, বেশি কথা কইতে গেলে দোষ পড়ে যাবো আরেক জায়গায়।
এটা খাইলো খাইলো না না আমি খাইছি কত না আগে, খাইলাম না।
খেলাম,
তা আমরা মা জিরা মানে মায়, ছেলে, ছেলের বউ, আমার মার নাতি, এই চারজন মিললে আমরা এক পেঁপেরে উড়াই দিলাম,
খেলে
ব্লেন্ডার করলাম।
ব্লেন্ডার করলাম। এখন খালি ওই কি জানি কয়, উবু শুয়া একটু গোড়ানি দিলে সব মিক্সচার হয়ে যাবো।
লাগবে। পেঁপে খাইলে তো পায়খানা ক্লিয়ার হয়।
না কষা ও ইয়ের
কে কয় পেঁপে খাইলে পায়খানা ক্লিয়ার হয়?
হ্যাঁ, আবার ইয়ের গন্ধও কমে,
কেডা কয় এটা?
আমি কই কে কইব
হুম, একটু পরে কয় উহ আহ ব্যথা।
তখন তো আর পেঁপে খাইতাম না।
না। পেঁপে খাইবা বেশি করে, ইয়ে আছে না পানি, পানি ফলটা ওইটি খাইবা।
আচ্ছা, মূলত হলো আমরা আসলাম হলো মাকে দেখতে। এখন মার দেখি শুয়া কোকড়াইতেছে। তা এখন আমরা এই যে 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 ধরনের কথাগুলো আপনারা শুনছেন বা আমরা বলছি, এগুলোর একটাই মিনিং, মানে আমার মাটাকে একটু হাসি রাখার জন্য ট্রাই করলাম, ঠিক আছে?
আর পানি ঠান্ডা না কচি না, শরীর হাত পা লম্বান দিই তাড়াতাড়ি তাড়াতাড়ি খায় তাড়াতাড়ি
একলা মানুষ বাসায় থাকে, আব্বু বাসায় থাকে না, দেখা গেছে রাত্রে আসে, ভাগিনারা তো কাজকাম নিয়ে ব্যস্ত থাকে। তো মানে মার যে একটা বিনোদন লাগে, যে নাতি নুতি নিয়ে একটু খেলাধুলা এই সেই করা, এই জিনিসটা নাই।
মার এখন বিরক্ত লাগে নাতি পুতি।
যেই নাতি আহে বাবার বাবা, হ্যানকার দুইজন, হ্যানকার তিনজন, হ্যানকার চারজন, এত নাতি পুতি যদি ধরে এত বিরক্ত হইব না তো কি হইব?
হয়ে গেল রুবিনার
এইটা আয় লোক, দুনিয়া আয় লোক, দুনিয়াতে আইলে
না আইবে আছে তার দুই মাস।
পেটে যখন আছে ও আইব।
হ্যাঁ আইবই
দুনিয়াতে আইলেই তো চারজন, বাহ ঘরে বাইরে চারজন, ঘরে দুইজন বাইরে চাই দুইজন।
আইব। তোরা চাই, তোরা চারজন, ওরা চারজন, আটজন, শান্তারা দুইজন, দশজন, ইমরানে তিনজন, বারো জন, তেরো জন। আমার নাইনে তুলি তো তেরো জন এসে।
হ্যাঁ ঘরে সন্তান চারজন, সন্তানের ঘরে কতজন?